দক্ষিণ চিন্তাপুর আট নম্বর ওয়ার্ডে আহমদ রসুল টেকে একটি গ্যারেজ খুলেছিলেন, কিন্তু সেখানে খুব দামি আসবাবপত্রগুলো রয়ে গিয়েছে, জরাজীর্ণ হয়ে যাচ্ছে বহু পুরানো দিনের স্মৃতির মতোই। তবে এমন মূল্যবান জিনিসগুলি কেন কোনো কাজে লাগাচ্ছে না মালিক বা কর্তৃপক্ষ? তাদের মাঝখানে কোনো কোনো কি ডিভাইডেড রয়েছে? সে প্রশ্নের উত্তর আমাদের কাছে নেই। তবে দেখেছিলাম, খুব মায়াও লেগেছে, এত দামি জিনিসগুলো কেন এইভাবে পড়ে রয়েছে দক্ষিণ চিন্তাপুর আহমদ রসুল টেকে। কিন্তু আপনারা সবাই জানেন এটি সুল্লের টেক নামেই পরিচিত। কিন্তু এই সামানগুলি এখনও রয়ে গিয়েছে পরিত্যক্তভাবে। তবে দেখলে মনে হবে কোনো এক বিশ্বযুদ্ধের বিশ্বযুদ্ধের সময় এই সামানগুলি তখনকার সময়ে পরিত্যক্ত। আসলে তা নয়, বিগত চার পাঁচ বছর আগেই এই দোকানটি সচ্ছল ছিল, এই মার্কেটটি সচ্ছল ছিল, কিন্তু এগুলো পরিত্যক্ত হওয়ার পর এখনও পর্যন্ত আর কেউ খোঁজ বা দেখতে আসে নাই। তবে এই মালিককে আমি অনুরোধ জানাবো বিডি মিডিয়ার মাধ্যমে, আপনার সরঞ্জামগুলি আপনি যত্ন সহকারে নিয়ে যান এবং সেগুলো কোনো এক কর্মসংস্থানে ব্যবহার করুন। কিন্তু এত দামি জিনিসগুলো ফেলে রেখে কোনো একটা ফায়দা হবে না, বরং এগুলো কোনো ক্ষয়ক্ষতি হলে এলাকার একটি বদনাম লুটেও দিতে পারে। অতএব এই সমস্ত জিনিসগুলি কখনো এভাবে রাখা উচিত নয়। এগুলো কাউকে আপনি যদি দানও করে দেন, তাহলে কোনো এক গরিব বা অসহায় পরিবারের কোনো অভাবী মিস্ত্রি হয়তো সেই কাজে লাগিয়ে স্বাবলম্বী হতে পারে। এটি হবে দেশপ্রেমের কাজ।